সবাই তো জানো আমার স্কুটিটা মডিফাই করতে দেওয়া হয়েছিল, colour change হবে, হোয়াইট ছিল আগে। তো এখন আমাদের গাড়িটা কালার হয়ে গেছে, এখন দেখতে যাবো গাড়ির কালারটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো দেখতে যাওয়া যাক। যে আমরা সবাই যাচ্ছি আমাদের স্কুটিটা দেখতে উঠে আমি মধ্যিখানেই উঠি, কারণ কি ও খুব, চলো। কত বড় গাড়ি, হাই করে দাও, হাই করে দাও। ডালিমটা খাচ্ছে বেটারা বেটারা। দেখা দেখা সাপ লেগে ভিডিও বন্ধ হয়ে গেছিল। হ্যাঁ
এই যে আমরা এখন খাবো। এই কাকুটা দিল, বলে দাও। এই কাকুটা দিল। আজকে আমরা
দেখা ডালিমটা দেখা।
হ্যাঁ
গাড়ির তো কালার হয়ে গেছে, এখন এই যে আমরা ছাদে যাচ্ছি গাড়ির। ওই সাবাস, এই গাড়ি তো নতুন হয়ে গেছে। হ্যাঁ গাড়ির কালারটা দেখো গাইস, ঠিক আছে, ছিল সাদা কিন্তু ধুলো পড়ে না এইভাবে দেখো।
ওগুলো উঠে যাবে না, উঠে যাবে না।
হ্যাঁ উঠে যাবে তো,
পালিশ করবে
এরপরে পালিশ হবে।
মনে হয়।
এরপরে আর একখানা ই মারবে না।
হ্যাঁ এই জায়গায় সাদা সাদা উঠে যাবে, হ্যাঁ নাহলে হাতের ছোপ পড়ে যাবে, তাই না? হুম,
দেখাশোনা ফ্রি।
দেখাশোনা ফ্রি না?
আমার সিসি ক্যামেরা
না মা দেখাতে হবে না, বাড়ি থেকে দেখাতে হবে, বাড়িতে দেখাতে হবে না।
কাকার একটু ভালো করে করো তো, কাকার কথাগুলো একটু
তোমার ইউটিউবে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ
শোনো ভালো করে। কাকা কি কি ডায়লগ দেয়
তাহলে এরপরে আর কি কি হবে?
হ্যাঁ, এরপরে ফিটিং হবে,
এরপরে এ কি ফাইনাল? না না আর পালিশ ফালিশ কিছু হবে না?
সব মারি দিছি।
হ্যাঁ
ই মারা আছে।
কয়দিন বসে মারবো বলে
না কালারটা কিন্তু সুন্দর।
ওই ছুপ ছুপ যেগুলো পড়ছে ওগুলো উঠে যাবে তো?
কোথায় কি বসে, চলো আমি দেখি,
ওই সাথে সাথে দু একটা ই পড়ছে,
চলো আমি দেখি। আমার না দেখালে আমি বসবো কি করে?
এই যে নোংরাগুলো।
কি বলছো? নোংরাগুলো ফুমতে হবে না, হাত দাও, হাতে চেক করো না, ও বসবে কেন?
ও হ্যাঁ, বসেনি তো এটা উঠে যাচ্ছে।
হাত মারো না।
শুকনো
হুম, তাহলে বেশি না, মোটামুটি মাল দেখলে হবে। হ্যাঁ চলো, ওই জন্য বললাম নিলে নিয়ে চলে যেতে পারো, সমস্যা নেই।
ও তাহলে কি বিকালে নিয়ে নেবো নাকি?
যখন মন চায়। মাল শুকিয়ে গেছে, আমি ভোরবেলা এসে মেরে দিয়েছি।
ও আজকেই করেছো রং?
হ্যাঁ, কালকে মারছিলাম এক কোট, আজকে এক
ও ও
আজকে এমন নিয়ে চলো।
কোট, আজকে ফাইনাল।
আজকে ফাইনাল কর। হ্যাঁ কিভাবে নিয়ে যাবি?
হ্যাঁ টোটো মোটোতে
পরে নিয়ে যাবো না,
হ্যাঁ এখন মোটরসাইকেলে নিয়ে গেলে দাগ হয়ে যাবে।
তাহলে এমন তুমি টোটোতে টোটোতে মোটোতে নিয়ে চলো।
এইগুলো কাগজ দিয়ে পেঁচাইয়া
আবার কখন আসবো না?
ওই ওই ইয়ের
ব্যাগে করে নিয়ে পালাই যাবো। তাহলে মাল সব কমপ্লিট, আর কিছু বাকি আছে না? রিং না কি করলাম?
তাহলে রিংটা নিয়ে আসলি না কেন?
রিংটা নিয়ে আসবো আমি, নিয়ে আসবো, খোলা লাগবে তো, আমি নিয়ে আসবো।
ও নিয়ে আসবে না, অসুবিধা নেই, সমস্যা নেই।
রিং শার্ট করে নিয়ে চলে আসবো।
আসলে দায়িত্ব আছে ভালো।
গাড়ির সাথে নিয়ে চলে আসতে হবে।
রিংটা কি কালার করবি?
কালো
কালো না? ঠিক আছে, ঠিক আছে কাকা, কালারে স্যাটিসফাইড, ঠিক আছে।
কালো পাট দুটি ওই জায়গায় হয় নাই না কাকা?
ও ঠিক আছে, পরে পছন্দ বললাম না, কালার তোমার পছন্দ না করতে আমি কিছু করতে পারতাম না।
হ্যাঁ না না হ্যাঁ না না, কালার খুব আমার পছন্দ হয়েছে কালার, ঠিক আছে।
কালো পাটটা অন্য জায়গায় রয়েছে, কালো পাটটা অন্য জায়গায় রয়েছে।
চলো ওই ঘরে আছে, চলো দেখবো নাকি? ওইটা দেখলে দেখতে পারো, দেখা যাও।
না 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 না, দেখার দরকার নেই, ওই জায়গায় নাই বলে জিজ্ঞাসা করলাম।
কালো কালার, কালো কালার কি দেখবি?
আরে ওইটা কালকে মেরে দিছে, ওটা
কি কি কি?
সামনের একখানা তোমার কালো থাকবে, ঠিক আছে?
ও ওই ইয়েটা না, ওই ভি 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 ভি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভি শেপে যে এটা আছে ওইটা কালো থাকবে।
মনটা খারাপ হয়েছে এই জন্য। ওই দেখো দেখতে আসো ভালো করে সামনে গিয়ে
হুম হুম,
আংটা দিয়ে দাও কাকা,
আংটা দিয়ে দাও।
এটা হচ্ছে পিছনের মালটা ধরা,
ধরার ওইটা।
কঠিন কালার হয়েছে তো।
ব্ল্যাক ব্ল্যাক মাম্বা।
ফিটিং করলেই গাড়ি
ধর ধর।
ফিটিং করলেই কাম।
তাহলে তো আমার এই গাড়ির কালারও চেঞ্জ করে নেব এক বছর পর।
পুরো মন পছন্দ, এটা তোমার মন পছন্দ কালার করবে, ঠিক আছে?
হ্যাঁ ও কা, এই দেখো আমার এই আর মোটামুটি 6 মাস এক বছর পরে এই গাড়িটার এ দেখো এই হাফ এক কালার হবে, ওই হাফ এক কালার হবে, হবে তো?
নিয়ন কালার হবে।
ঠিক আছে।
আরে না।
তো কালার হয়ে গেছে, ঠিক আছে, সুন্দর কালার করেছে।